রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে যে যে উদ্দেশ্য আপনাদের উদ্দেশ্যে যে কথাটা বলার জন্য এসেছি আজকে, যে মাধবপুর বাস স্ট্যান্ড ডাকবাংলো পশ্চিম পাশে মামু ভাগিনা রেস্টুরেন্ট। এখানে আপনার লাকড়ি দিয়ে ভালোভাবে সুস্বাদুভাবে হাঁস পাক করা হয়। চিনি হাঁস, রাজা হাঁস, যে কোনো হাঁস, পাতি হাঁস। আপনাদের আপনাদেরকে আর অন্য কোথাও যেতে হবে না, সাতছড়ি অথবা অন্য কোথাও যেতে হবে না। সুস্বাদু ভালো এখানে হাঁস পাক করা হয়। আপনারা আমাদের আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন ইনশাল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ।
দর্শক দেখেন, পরিষ্কার পানি দিয়ে উনি পরিষ্কার করছে হাঁসগুলোকে, তারপরে পাক শাক করবে। আসলে একটা বিষয় হচ্ছে, সব জায়গায় দেখা যায় ওই যে পরিষ্কারের বিষয়টা, রেস্টুরেন্টে আসলে মনে হয় যে যে কেমন জানে খেতে জানে কেমন একটা শখ শখ লাগে। আসলে পরিষ্কার বিষয়টা হলো উত্তম। আমি সবাইকে সবসময় বলে দিই যে পরিষ্কার করা ছাড়া তোমরা কেউ পাক করবে না, কোনো কিছু করবে না। ধন্যবাদ।
এখন আমি মামু ভাগিনা রেস্টুরেন্ট মাধবপুর যে উপস্থিত বাস স্ট্যান্ড, আমি এখন কথা বলবো যে উনি ভালো হাঁস পাক করতে পারে। আমার যে বাবুর্চি ভাই, ওনার কাছ থেকে জেনে নিব উনি আসলে এত মজা করে পাক করে কিভাবে। ভাই একটু আপনি বলেন তো,
আসসালামু আলাইকুম।
আপনার কি নাম?
আসলে আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান।
আচ্ছা,
বাড়ি আমাদের বাড়ি মাধবপুর থানা, বুল্লা ইউনিয়ন, গাগরাবাড়ি, আট নং ইউনিয়ন, বুল্লা।
মাশাআল্লাহ। আচ্ছা, আপনি এত মজা করে হাঁসের মাংস কিভাবে পাক করেন? আসলে আমরা তো অনেক সময় সাতছড়ি গিয়ে খাইতাম, আমরা তো এখন আর ভালো লাগে না। আপনার পাক তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। বলেন তো দেখি।
আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর রহমত এবং আমাদের মাছ ময় মশলা সব আলহামদুলিল্লাহ দেয়, দেওয়ার খাতিরে যা যা মশলা লাগে আমরা সবই দিই। এভাবে আমরা আঁশটা পাক করি, চিনি আঁশ, রাজা আঁশ, অনেক সময় পাতি আঁশও হয়, দেশি আঁশ, এগুলা চিনি আঁশটা বেশি হয়।
যাই হোক, আমি আসলে বাবুর্চি ভাইকে ধন্যবাদ জানাই আসলে এত মজা করে পাক করাতে। মাধবপুরে আসলে এত মজা পাক। আসলে এখানে আসলে একটা বিষয় হচ্ছে এখানে লাকড়ি দিয়ে পাক হয়। এই যে লাকড়ি পাকটা অত্যন্ত একটা সুস্বাদু হয়। আসলে সবাই সাতছড়িতে কিন্তু লাকড়ি পাক খাওয়ার জন্য সবাই যায়, কিন্তু আসলে আলহামদুলিল্লাহ মাধবপুরে এখন আর সাতছড়ি যাওয়ার কোনো প্রয়োজন নেই। মাধবপুরে আমাদের লাকড়ির পাক হয় আলহামদুলিল্লাহ।
আবার এখানে এ আছে, কেউ যদি বাসা আনা মাছ পাক করে নিতে চা, এটাও ব্যবস্থা আছে, ঠিক আছে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ,
কাশি আছে, বিভিন্ন ভর্তা বাজি এগুলো হয়।
ধন্যবাদ আপনাকে,
আপনারা আসবেন, হাঁস, কাশি, মাছের ভর্তা সহ বাজি, করলা বাজি সহ মাছ আছে, ইয়ে আছে, সব সব খাবারই আছে মোটামুটি ইনশাল্লাহ। আপনারা আসবেন, আইসা খাবেন, খাই ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। দেখেন সবসময় আপনার গরম গরম করে রাখা হয় খাবার। এ দেখেন, এটা হচ্ছে ভর্তা, এটা ভাজি, এটা ভর্তা, এটা শাক, এটা এটা আরেকটা ভর্তা, এটা ভর্তা, এটা হচ্ছে মাছের তরকারি, এটা তরকারি মাছের, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ছোট মাছ, এটা হচ্ছে আপনার জাল ফ্রাই, ব্রয়লার জাল ফ্রাই। এটা হচ্ছে ডিম, ডিমে তো আপনার সস্তাতে খাওয়া যায়। তারপরে আপনার এই যে যেখানে হাঁস হাঁস জবাই করা হচ্ছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে অবশ্যই হাঁস, অবশ্যই হাঁস। দেখেন প্রতি শনিবার আর মঙ্গলবারে কিনা হয় হাঁস, এই তাজা তাজা হাঁস আমরা আসলে বাস্তবে দেখে কিনি। এটা আসলে অনেকে অনেক সময় অনেক কিছু বলেন, তাই না? আমরা বাস্তবে দেখে তারপরে কিনি হাঁস। রাজহাঁস, চিনি হাঁস, পাতি হাঁস, এগুলো আমরা দেখেন মাশাআল্লাহ, দেখেন কত তাজা। এই যে আমরা দেখেন, আমরা নগদ আমরা জবাই করে জবাই করে তারপর নগদ নগদ পাক করা হয়। এই দেখেন এই দোকানে আবার বিকাশও করা হয়, কারেন্ট বিল, গ্যাস বিল সবকিছু সুবিধা আছে। এই রেস্টুরেন্টের পাশাপাশি আপনার বিকাশ টিকাশ সবকিছু করা হয়। দেখেন আলহামদুলিল্লাহ রেস্টুরেন্ট আপনার অনেক পরিষ্কার। অনেক সময় অনেক জায়গায় দেখা যায় কি আপনার অপরিষ্কার। এখানে একটা ছেলে অনবরত তার শুধু কাজই পরিষ্কার করা, সে শুধু পরিষ্কার করতে থাকে। সিসি ক্যামেরা আপনার সিসি ক্যামেরা আওতাধীন আছে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। আপনার দর্শকরা বসে, যারা কাস্টমার তারা বসে খাচ্ছে। সে আমার এক ছোট ভাই মিজান, সে বসে আছে। সে কামাল ভাই, সে সে আমার এক ছোট ভাই ভাই মৌলানা সাহেব। সে আপনার দোতলার মধ্যে আপনার কেবিনের ব্যবস্থা আছে। কেবিনে আপনার যাই হোক পর্দা নাই, কিন্তু ঘটনা হচ্ছে কেবিনে উপরে ব্যবস্থা হচ্ছে। যারা আপনার পর্দা মহিলা আসেন, যারা পর্দা মেনটেন করেন তাদের জন্য সুব্যবস্থা আছে উপরে। আর নিচে তো আলহামদুলিল্লাহ আছেই। এখানে বিকাশের ব্যবস্থা আছে। আর দেখেন তারা হাঁস চুলাচ্ছে, এখন পাক করা হবে হাঁস। আলহামদুলিল্লাহ আপনারা আসবেন, ধন্যবাদ আপনাদেরকে।